আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক অবিশ্বাস্য কাহিনী, নূহ আলাইহিসসালামের নৌকা, মহাপ্লাবন আর এক রহস্যময় বৃদ্ধা মহিলার গল্প। পৃথিবীর ইতিহাসে এমন ভয়ঙ্কর প্লাবন আর কখনো ঘটেনি। কিন্তু প্রশ্ন হল, যখন সবাই ডুবে গেল তখন কি সত্যিই একজন বুড়ি বেঁচে গিয়েছিল? চলুন জানি পুরো কাহিনী। নূহ আলাইহিসসালাম নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর একত্ববাদ ও ইবাদতে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কওমের অধিকাংশই তা মানেনি। তারা উপহাস, বিদ্রুপ আর অত্যাচার করেছে। তবুও নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরে মানুষের কল্যাণ চেয়েছেন। একবার একটি বৃদ্ধা বুড়ি এসে তাকে উপহাস করে বলল, হে নূহ, তুমি নয়শো পঞ্চাশ বছর ধরে আমাদের বলছো এক আল্লাহকে মানতে, অথচ তোমার অনুসারী হাতে গোনা কয়েকজন ছাড়া আর কেউ নেই। তুমি কি বুঝতে পারছ না তোমার দাওয়াতের কোনো ফল নেই? এতদিনে যদি কেউ না মানে তবে আর মানবেও না। এই কথা শুনে নূহ আলাইসাল্লাম কষ্ট পেলেন, কিন্তু তিনি ধৈর্য ধরে উত্তর দিলেন, হে বৃদ্ধা, তুমি যা বলছো তা মানুষের দৃষ্টিতে ঠিক মনে হলেও আল্লাহর দৃষ্টিতে তা সঠিক নয়। আমি আমার দায়িত্ব পালন করেছি, হেদায়েত দেওয়া আমার কাজ নয়, সেটা আল্লাহর হাতে। যদি আমি এক হাজার বছরও মানুষকে ডাকতে থাকি, আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়াতে পারব না। আল্লাহর নির্দেশে নূহ আলাইসাল্লাম একটি বিশাল নৌকা বানাতে শুরু করলেন। লোকেরা তাকে নিয়ে আরও উপহাস করল, মরুভূমিতে নৌকা বানাচ্ছে। নূহ আলাইসাল্লাম বললেন, তোমরা মজা করছ, কিন্তু সময় এলে বুঝবে। আল্লাহর নির্দেশ এলো, প্রতিটি জীবের জোড়া জোড়া আর যারা ঈমান এনেছে তাদের নৌকায় উঠিয়ে নাও। আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামল, মাটি ফেটে পানি বের হল, পুরো পৃথিবী পানিতে ডুবে গেল। পাহাড়, বৃক্ষ, নগরী সব কিছু ভেসে গেল। যারা নৌকায় ছিল না তারা সবাই ধ্বংস হয়ে গেল। বলা হয় সবার মাঝে একজন বুড়ি মহিলা ছিলেন যিনি নৌকায় ওঠেননি, তবুও তিনি ডুবে যাননি। আল্লাহর রহমতে বা কোনো গোপন রহস্যে তিনি বেঁচে যান। কারো মতে তিনি পাহাড়ের গুহায় আশ্রয় নেন, আবার কারো মতে আল্লাহ তাকে বিশেষভাবে রক্ষা করেন যাতে পরবর্তী প্রজন্মের কাছে এক শিক্ষা থাকে। নূহ আলাইসাল্লামের ঘটনা থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করলাম? হেদায়েত আল্লাহর হাতে, নবী দাওয়াত দেন, কিন্তু বাঁচানো বা ধ্বংস করা আল্লাহর সিদ্ধান্ত। ধৈর্য ও ত্যাগ, নূহ আলাইসাল্লাম শত শত বছর ধরে চেষ্টা করলেন, হাল ছাড়লেন না। আল্লাহর শক্তি ও শাস্তি, পৃথিবীর সব অহংকার এক প্লাবনে ধুয়ে গেল। বুড়ির কাহিনী আমাদের শেখায়, আল্লাহ চাইলে যাকে ইচ্ছা রক্ষা করতে পারেন আর যাকে ইচ্ছা ধ্বংস করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।